আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনার টিকটক আইডির জন্ম তারিখটি চেঞ্জ করবেন। আমরা কিন্তু অনেকেই আমাদের টিকটক আইডির যে জন্ম তারিখ সেটা কিন্তু ভুল দিয়েছি, কিন্তু আমরা পরবর্তীতে যদি চেঞ্জ করতে যাই আমরা কিন্তু চেঞ্জ করতে পারতেছি না। আমাকে অনেকেই নক করতেছে যে ভাই আমার টিকটক আইডির জন্ম তারিখটা চেঞ্জ করতে পারতেছি না, সেটা কিভাবে চেঞ্জ করব। তো আমরা কিন্তু অনেকেই ইউটিউবে ফেক ভিডিও দেখে থাকি, সেখান থেকে দেখায় যে টিকটক আইডির জন্ম সনদ কীভাবে চেঞ্জ করতে হবে, কিন্তু আমরা সেই অনুযায়ী কাজ করতে গেলে কিন্তু আমাদের টিকটক আইডির জন্ম তারিখটা চেঞ্জ হয় না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে রিয়েলভাবে আপনার টিকটক আইডির জন্ম তারিখটি পরিবর্তন করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো টিকটক আইডির জন্ম তারিখটা চেঞ্জ করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের যে টিকটক অ্যাপটা রয়েছে আমরা এখান থেকে সরাসরি টিকটক অ্যাপ, আমরা এই টিকটক অ্যাপটা ওপেন করে নেব। টিকটক অ্যাপটি ওপেন করার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রোফাইল নামে যে অপশনটা রয়েছে, আমরা আমাদের সরাসরি প্রোফাইলে চলে যাব। এখান থেকে টিকটক থেকে আমরা সরাসরি প্রোফাইল অপশনে ক্লিক করে আমরা প্রোফাইলে চলে আসবো। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমরা উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট লাইনটা রয়েছে, আমরা এই থ্রি ডট লাইন উপরে এই থ্রি ডট লাইনে ক্লিক করে দেবো। তিনটা দাঁড় যেটা, এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে একটা ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে আমাদের সেটিংসে কিন্তু চলে আসবে। আমরা এখান থেকে একটু নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি রিপোর্ট এ প্রবলেম, আমরা এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখান থেকে আমরা আমাদের যেই অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল রয়েছে, আমরা অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল এই অপশনে একটা ক্লিক করে দেবো। অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এডিটিং প্রোফাইল নামে একটি অপশন রয়েছে, আমরা এখান থেকে এডিটিং প্রোফাইল এই অপশনে একটা ক্লিক করে দেব। তো এডিটিং প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আদার্স নামে যে অপশনটি রয়েছে, আমরা এখান থেকে নিচে এই আদার্স এই অপশনে একটি ক্লিক করে দেব। আদার্স অপশনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন নিড মোর হেল্প নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, আমরা নিড মোর হেল্প এই অপশনে একটি ক্লিক করে দেব। তো নিড মোর হেল্প অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড এ মেসেজ এই নামে একটি অপশন রয়েছে, আমরা এখানে সেন্ড এ মেসেজ এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু একটা মেসেজ সেন্ড করতে হবে টিকটক সাপোর্ট টিমকে। তো আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সরাসরি এই ওয়েবসাইটে ঢুকে এরকম একটা SMS সেখান থেকে আপনারা কপি করে নিয়ে আসবেন। তো কপি করে নিয়ে এসে এখানে সরাসরি আপনারা পেস্ট করে দিলেই হয়ে যাবে, কিন্তু আপনাদের কাজ শেষ। এখানে আপনারা পেস্ট করে দেবেন। অনেকেরই আবার ডিসক্রিপশন বক্সে দিলে কালা কপি করতে সমস্যা হয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেজন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা এরকম লেখাটা কপি করে আনবেন, কপি করে আনে আপনারা এখানে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে এরকমভাবে আপনারা চাইলে লিখেও দিতে পারেন। তারপর এখানে যে সেন্ড নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমরা এই তীর আইকন যেটা রয়েছে আমরা এখানে ক্লিক করে এসএমএসটা কিন্তু সেন্ড করে দেবো। সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে টিকটক আইডির জন্ম তারিখটা, ডেট অফ বার্থ এডিট করার কিন্তু অপশন চলে আসছে। আমরা এখান থেকে এডিট ডেট অফ বার্থ এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনার যেই এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন আপনার ইয়ার, তারপর এখানে তারিখ, তারপর এখানে মাস, এটা এখান থেকে সিলেক্ট করে দেবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী। আর যদি আপনার এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনার বাবা অথবা মা, ভাই বোন যারই এনআইডি কার্ড থাক, এনআইডি কার্ড অনুযায়ী কিন্তু আপনারা এখানে বয়সটা দিয়ে দিবেন। আমি আমারটা দিয়ে দিচ্ছি। আপনার জন্ম তারিখটা দেওয়া হয়ে গেলে এর নিচে দেখতে পাচ্ছেন কনফার্ম নামে একটি অপশন রয়েছে, আমরা এখান থেকে কনফার্ম এই অপশনে একটি ক্লিক করে দেবো। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু কনফার্ম অপশন চলে আসছে। আমরা আবারও কনফার্ম এই অপশনে একটি ক্লিক করে দেবো। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আইডি অ্যান্ড সেলফিশ এই অপশনটা রয়েছে, আমরা এখানে একটি ক্লিক করে দেবো। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু সর্বপ্রথম কান্ট্রি সিলেক্ট করতে হবে। আপনি যেই দেশে বসবাস করেন সেই কান্ট্রিটা দিয়ে দিবেন। বাংলাদেশ হলে বাংলাদেশ আর ইন্ডিয়া হলে ইন্ডিয়া। আমি যেহেতু বাংলাদেশে রয়েছি আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আমি এখানে ক্লিক করে দিয়ে আমি কান্ট্রি বাংলাদেশ দিয়ে দেবো। এখানে একটু নিচে চলে আসবেন, নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশ, আপনার যেই কান্ট্রি আপনি সেই কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ এই অপশনে ক্লিক করে দেবেন। তো অনেকেই বলবেন যে ভাই আমাদের এই ধরনের আসে না, মানে আপনি যেইভাবে দেখাইতেছেন এইভাবে আসতেছে না। অনেক সময় কিন্তু সার্ভারের সমস্যার কারণে কিন্তু অনেক সময় আসে না। আপনি কিছুক্ষণ পর আবার পরবর্তীতে ট্রাই করবেন যে এইভাবে হয় কি না। আর দ্বিতীয়ত আপনার টিকটক অ্যাপটা আপডেট রাখতে হবে। এইভাবে না আসলে আপনি টিকটক অ্যাপটা আপডেট দিয়ে নেবেন, দিয়ে নিয়ে কিন্তু তারপরে কিন্তু পরবর্তীতে চলে আসবে। আর কিছুক্ষণ পর ট্রাই করবেন, আপনার যদি এইভাবে না হয়, আমি যেভাবে দেখাইতেছি এইভাবে না হয়, কিছুক্ষণ পর কিন্তু আপনি আবার ট্রাই করবেন। যদি প্রথমে না হলেও আপনি কিছুক্ষণ পর পর ট্রাই করবেন যে ইনশাল্লাহ হয়ে যাবে। তো তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট টাইপ, আপনি এখান থেকে ডকুমেন্ট টাইপ এই অপশনে একটি ক্লিক করে দেবেন। তো অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কি দিয়ে আপনার অ্যাকাউন্টের ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাচ্ছি, এটা কি অনুযায়ী আমরা চেঞ্জ করতে চাচ্ছি এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স, এমনকি পাসপোর্ট রয়েছে। আমরা কিসের মাধ্যমে এটা চেঞ্জ করতে চাচ্ছি? তো অনেকেই বলে ভাই আমাদের তো এনআইডি কার্ড নেই। আপনারা চাইলে আপনার বাবা মা অথবা ভাই বোন কারো এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনার টিকটক আইডির ডেট অফ বার্থটা চেঞ্জ করতে পারবেন। সে যে কোনো একটা এনআইডি কার্ড দিলেই হবে। এনআইডি কার্ড যেটা রয়েছে আমি এখান থেকে সিলেক্ট করে দেবো NID card. NID card select করে দেওয়ার পর এখান থেকে আমি আমাদের এনআইডি কার্ডের যেই ফ্রন্ট পার্ট, মানে ফ্রন্ট পার্টের ছবি রয়েছে, আমাদের কিন্তু একটা ছবি তুলে দিতে হবে, সুন্দর কোয়ালিটি ভালোভাবে একটা ছবি তুলে দেবো। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট অফ আইডি এই অপশনে একটি ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টেক ফটো নামে একটি অপশন রয়েছে, আমরা টেক ফটো এই অপশনে একটি ক্লিক করে দেবো। এই অপশনে ক্লিক করে দিয়ে আপনার এনআইডি কার্ড যেটা রয়েছে আমরা এটার একটি ছবি তুলে দেবো। ছবি তোলা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন টিক মার্ক যে অপশন দেখতে পারবেন, আপনারা সরাসরি টিক মার্ক এই অপশনে একটি ক্লিক করে দেবেন। টিক মার্ক অপশনে ক্লিক করার পর দ্বিতীয় নাম্বার দেখতে পাচ্ছেন ব্যাক অফ আইডি, এখানে আপনার আইডি কার্ডের যে পিছনের সাইডটা রয়েছে সেটার ছবি তুলে দেবেন। আমি এখান থেকে ক্লিক করে দিয়ে আমি এখান থেকে পিছনের সাইড যেটা রয়েছে আমি সেটার ছবি তুলে আমি আবারও এখানে দেখতে পাচ্ছেন টিক মার্ক নিচে যেটা রয়েছে আমি এখানে মার্ক এই অপশনে একটি ক্লিক করে দেবো। তো টিক মার্ক অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট নামে একটি অপশন রয়েছে, আমি এখান থেকে নেক্সট এই অপশনে একটি ক্লিক করে দেবো। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কিন্তু সেলফি দিতে হবে। অবশ্যই যার এনআইডি কার্ড বা পাসপোর্ট দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টের ডেট অফ বার্থ চেঞ্জ করতে চাইতেছেন তার কিন্তু সেলফিটা এখানে দিতে হবে। তো আমি আমারটা যেহেতু দিয়েছি আমি আমার সেলফি দিতেছি। এখানে গেট স্টার্ট এই অপশনে একটি ক্লিক করে দেবেন। তো গেট স্টার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে তো ক্যামেরা বরাবর আপনার ফেসটা রাখার পর এখানে দেখতে পাচ্ছেন টেক সেলফি নামে একটি অপশন রয়েছে, আমরা এখান থেকে টেক সেলফি এই অপশনে একটি ক্লিক করে আমাদের ছবিটা দিয়ে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজ ফটো, এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আর একটা কিন্তু এইদিকে মাথাটা হালকা একটু বাঁকা দিকে ঘুরিয়ে কিন্তু ছবিটা দিতে হবে। তারপর আমরা আবারও দেখতে পাচ্ছেন টেক সেলফি এই অপশনে আমরা আবারও ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমরা আবারও সেই একইভাবে দেখতে পাচ্ছেন ইউজ ফটো নামে একটি অপশন রয়েছে, আমরা ইউজ ফটো এই অপশনে একটি ক্লিক করে দেবো। ইউজ ফটো অপশনে ক্লিক করার পর আবার দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এবার ডান দিকে মাথাটা ঘুরিয়ে আবার আর একটা ছবি তুলতে বলছে। আমরা এবার ডান দিকে মাথাটা ঘুরিয়ে দেখতে পাচ্ছেন আবারও টেক সেলফি এই অপশনে ক্লিক করে আমরা আবারও ইউজ ফটো এই অপশনে একটি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু আপলোড হয়ে যাবে একটু লোডিং নিয়ে। দেখতে পাচ্ছেন লোডিং নিয়ে কিন্তু আমাদের যে সেলফি এনআইডি কার্ড দিয়েছি সেটা কিন্তু সাকসেসফুলিভাবে আমাদের কিন্তু আপলোড হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নিচে ডান লেখা চলে আসছে। আমরা এখান থেকে ডান লেখা এই অপশনে একটি ক্লিক করে দেব। আর দ্বিতীয়ত এটা কিন্তু 24 ঘন্টা পর্যন্ত সময় নিয়ে থাকে। আপনার মেল যেটা অ্যাড করা রয়েছে সেটার মাধ্যমে জানিয়ে দেবে। আপনার যদি সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টের যে ডেট অফ বার্থ রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আপনার ধৈর্য সহকারে এই কাজটা করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে ভিডিওটা আবার ভালো মতো দেখে নেবেন। সেম প্রসেসে কাজ করলে ইনশাল্লাহ আপনার যেই ডেট অফ বার্থটা রয়েছে সেটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এখান থেকে ডান যে অপশনটা রয়েছে আমরা ডান এই অপশনে একটি ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের এখন সব কিছু সাকসেসফুলভাবে হয়ে গেছে। 24 ঘন্টার ভিতরে কিন্তু আমাদের টিকটক সাপোর্ট টিম থেকে কিন্তু আমাদের মেল দিয়ে আমাদের কিন্তু জানিয়ে দিবে যে আমাদের কি সমস্যা হয়েছে, কি আমাদের চেঞ্জ করে দিবে কি দিবে না। এটা কি কিন্তু সবার ক্ষেত্রেই যে হবে বিষয়টা এরকম না, অনেকে আবার ইনফরমেশন ভুল থাকলে বা এনআইডি কার্ড ভালো মতো আপলোড না হলেও কিন্তু এই সমস্যাটা হতে পারে বা চেঞ্জ নাও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো করে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনার যেই জন্ম তারিখটা রয়েছে সেটা চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।